রাসূলুল্লাহ যুবকদেরকে রাষ্ট্রীয়ভাবে আলাইহি ওয়াসাল্লাম তার শেষ জামানায় যখন রাসূলুল্লাহ অসুস্থ, নিজ কষ্ট করেছি, আমার উম্মতের এই নামাজে আজকে দাঁড়িয়েছে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর দিলটা ভরে গেছে। বলেন সুবহান। কারণ নামাজ এমন একটা ইবাদত, এটা পৃথিবীর কোনো কাউকে করা যায় না। সেজদা, সাহাবীরও রাসূলকে সেজদা করার অনুমতি ছিল।
না।
সেজদা একমাত্র কারে করতে হয়?
আল্লাহ।
আর জোরে বলেন কাকে? আর জোরে বলেন কাকে? এজন্য খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশে কিছু ভণ্ড আছে, লাল শালুক পরে, তালা বাবা, গাজা বাবা, গামছা বাবা, ল্যাংটা বাবা, আছে না নাই? আর জোরে বলতে হবে, আছে না নাই? এরা দেখবেন আবার সেজদা নেয় মুরিদের থেকে, কিন্তু সেজদা দেওয়া সম্পূর্ণ হারাম। সেজদা একমাত্র কার জন্য? জোরে বলেন কার জন্য? রাসূল বলেন, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতুল মারআতা আন ইয়াসজুদা লিযাওজিহা। যদি আল্লাহ তাআলা ছাড়া কারো জন্য সেজদা কাউকে দেওয়ার অনুমতি থাকতো, তাহলে সব মেয়েদেরকে রাসূল অনুমতি দিতেন, আদেশ করতেন। রাসূল বলেন অনুমতি না, লা আমারতু, আমি আদেশ করতাম যে প্রত্যেকটা স্ত্রী যেন তার স্বামীকে সেজদা দেয়। কিন্তু এই সুযোগ সুযোগ সেজদা দিতে হবে কারে?
নাই।
আরো জোরে বলতে হবে কাকে? কারা কারা ঘুমাইতেছেন হাত তোলেন। আমি ঘুমাইছি না সারাদিন, রাত্রেও ঘুমাইছি না। সকালে আপনাদের সিলেটের রাস্তায় তখন তেরো ঘন্টা লাগে যায়। আইসা চিন্তা করছি এক জায়গায় একটু ঘুমাবো, ওই ঘুম যখন দিছি ওই এক ঘন্টা যায় নাই, ছত্রিশ মিনিটে মোবাইলের রিং আইছে আঠারোটা, ঘুমের বারোটা শেষ। আপনারা তো কোনো কথা কইতেছেন না, মনে হইতেছে আপনারাই ঘুমাই গেছেন।
জি না, জি না, জি না, আমরা আছি সরদার।
মাশাআল্লাহ, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আওয়াজ আছে না? আরো জোরে কোন আল্লাহু আকবার। আখনি খাওয়ার আওয়াজ হয় নাই, আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে প্রথমে ইবাদত হবে নামাজ। প্রথম ইবাদত কি? নামাজের জন্য দরকার কোরআন। নামাজের জন্য দরকার কি? কারণ নামাজে অশুদ্ধ যদি হয়, এক নাম্বার নামাজ ভঙ্গের কারণ নামাজে অশুদ্ধ পড়া। খুব মাঝে মাঝে হাসি পায়, আমাদের দেশের কোন কোন দলের বিশাল বড় লিডার, কত বড় বুঝেন নাই, এত বড় লিডার, ওনার কোরআন তেলাওয়াত শুনলে মনে হয় উগান্ডা চলে যাই, বুঝেন নাই? মানে এত বড় লিডারের যদি তেলাওয়াতের এই অবস্থা হয়, জেনারেল সেক্রেটারি মহোদয় কোরআন তেলাওয়াত পড়তে পারেন না। কিরে ভাই, তুমি নামাজ পড়ো কেমন?
এজন্য হিসাবটা খুব জটিল, চমকপ্রদ এডভাইসে ভোলা যাবে না। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা বলো, নবীজি প্রশ্ন করছেন সাহাবীরা রাসূলুল্লাহর সামনে, হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, বুখারীর বর্ণনায় হাদিসটি আসছে। নবীজি বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, ও আমার সাহাবীরা শোনো, যদি তোমাদের কারো বাড়ির সামনে একটা পুষ্করিণী থাকে, আর ওই পুষ্করিণীর মধ্যে যদি, পুকুরের মধ্যে যদি ওই বাড়ির মালিক প্রতিনিয়ত পাঁচবার গোসল করে, তাহলে তোমরা বলো তো হালিয়াবকা মিন দারনিহি শাই, ওই মানুষটার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরামকে নবী যখন প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম অবলীলায় উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন মানুষের বাড়ির সামনে যদি একটা পুষ্করিণী থাকে আর ওই জায়গায় যদি পাঁচবার প্রতিদিন গোসল করে, ওই মানুষটার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, বলো ঠিক কিনা? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইয়াবকা মিন দারানিহি শাই, ওই মানুষটার শরীরে কোনো একটুও ময়লা থাকতে পারে না, গুনাহ থাকতে পারে না। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা রে, শুনে রাখো, কামিসলিস সালাহ, এইটা হলো নামাজের উদাহরণ। যদি প্রতিনিয়ত একজন মুমিন পাঁচবার নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, ফজর যেই বান্দা পড়বে, ফজর থেকে যোহর পর্যন্ত যত সগীরা গুনাহ করবে, যোহরের নামাজে দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে ওই বান্দার ফজর থেকে যোহর পর্যন্ত সব সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। আবার যোহর পড়বে, যোহর থেকে আসর পর্যন্ত যদি নামাজে দাঁড়িয়ে যায়, এই সময়ের মধ্যে যতগুলো সগীরা গুনাহ হয়ে যাবে, আসরের নামাজের দাঁড়াবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে সগীরা গুনাহগুলো কেটে দিবেন। আবার আসর থেকে মাগরিব যাবে, মাগরিব পর্যন্ত যদি কোনো অপরাধ করে থাকে, মাগরিবের নামাজ পড়বে, সমস্ত মাগরিব পর্যন্ত গুনাহগুলো মাফ হবে। মাগরিব থেকে এশা যাবে, গুনাহ মাফ হবে। আল্লাহর হাবিব সর্বশেষ জানায়, আমার উম্মত যদি এশারের নামাজটা জামাতে আদায় করে বিছানায় ঘুমিয়ে যায়, আবার ফজরে এসে জামাতে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এশার থেকে ফজর পর্যন্ত বিছানায় ঘুমানোটা ঘুম তুলবেন না, বরঞ্চ ওই বান্দার জন্য সমস্ত রাত্রিটা আমি রবের নামাজ আদায় করেছে, আমি রবের জন্য ইবাদত করার মতো করে সওয়াব দেওয়া হয়ে যাবে। সারা রাত্রি নেক আমল। এজন্য এক নামাজ থেকে আরেক নামাজ কাফফারাতুল লিমা বাইনাহুমা, বলে এর মাঝখানে যা আছে এটা মিটিয়ে দেয়, ময়লা দূর করে দেয়। এজন্য নামাজের থেকে গুনাহ মাপের বিকল্প আর কোন ইবাদত, সবচেয়ে উত্তম ইবাদত। আরেকদিন সাহাবায়ে কেরাম বসা, রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, আমি কি তোমাদেরকে খবর দিব এমন একটা কাজ, যেই কাজ যদি তোমরা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব গুনাহগুলো মাফ করবেন এবং তোমাদের দরজাতকে আল্লাহ বাড়ায় দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে জানান। নবীজি জানালেন, শোনো, তোমরা তিনটা কাজ করবে। ইসবাগুল উযুআ আলাল মাকারিহ ওয়া কাসরাতুল খুতা ইলাল মসজিদ ওয়া ইনতিদারুস সালাতি ইলাস সালাহ। যুবক ভাইরা একটু মনোযোগ সহকারে এই হাদিসটা শুনবেন। রাসূলুল্লাহ বললেন, অবৃদ্ধ বাবাজিরা আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। বাড়িতে আমার মা বোনেরা আছেন, অনেক সময় তাড়াহুড়া করে ওযু করেন। রাসূলুল্লাহ বলতেছে, ভালো করে শুনুন, তিনটা কাজ যদি কোনো মুমিন করে আল্লাহ রব্বুল আলামিন ওই মুমিনকে পরকালে বিনা হিসাবে গুনাহ মাফ করে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো ইসবাগুল উযুআ আলাল মাকারিহ, কষ্ট হওয়া সত্ত্বেও ওযুটা যারা সুন্দরভাবে আদায় করে। শীতের দিনে ওযু করতে কষ্ট না আরাম?
কষ্ট, কষ্ট।
জোরে বলেন, আল্লাহু আকবার। এজন্য বলে গরম পানি সে ঠান্ডা পানি দিয়ে করলে আরো বেশি সওয়াব, কারণ কষ্ট বেশি। যেই ইবাদতে যত কষ্ট ওই ইবাদতের উজরত বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের পৃথিবীতে কষ্টের কাজে টাকা বেশি না? আল্লাহ বেইনসাফি না তো। বান্দা যত বেশি কষ্ট করবে তত বেশি সওয়াব দিবেন কে? রাসূল এক নম্বরে বললেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, তোমরা ওযু করার সময় একটু কষ্ট হইলেও ভালো কইরা ওযু করো। কিন্তু আফসোস, আমাদের আধুনিক যুবকরা এখন ডিজিটাল ওযু করে। কি ওযু? জোরে বলেন, কি ওযু? এমন ওযু করে যেই ওযু দিয়া তার হাত ভিজে না। আছে না নাই? এই যে দেখবেন হাতের এরকম করলে এখানে দুইটা গর্ত পড়ে যায়। কারণ আপনি এখানে পানি দিয়া যদি এমন দলে দিলেন তাহলে কিন্তু এই জায়গা হইল না। আর এক চুল পরিমাণ যদি অজুর জায়গা ফাঁকা থাকে, না ভিজে, তাহলে অজু হবে। এজন্য অজুটা যদি কষ্ট করে করা হয় আরেকটা ফায়দা আছে, বলবো শুনবেন? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন, আপনাদের মনে খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে নি বাকিরা?
জি না, জি না,
দিয়ে হাত তোলেন তো সবাই, তোলা ছাড়া দেন।
সব ঠিক আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
হাত নামান। আমি ছেড়ে দিব, বেশি সময় নেব না। দেখতে দেখতে এক ঘন্টা চলে গেছে। একটা হাদিস শোনায় যাব না, শোনায় যাব না। রাসূল বলেন, সাহাবীরা রাসূলুল্লাহকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এত মানুষ কিয়ামতের দিন সব তো উঠবে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তারাও উঠবে, তাদের উম্মতরাও উঠবে, এত মানুষের মধ্যে আপনার উম্মত যে আমরা, আমগরে কেমনে খুঁজবেন, কেমনে পাবেন? সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আমাদের জন্য কি রহমত, কি দয়াটা আমাদের জন্য করেছেন। মানে আমাদের জীবনের এমন কোন প্রশ্ন নাই যা সাহাবায়ে কেরাম করে যায় নাই নবীকে।
আল্লাহর হাবিব উত্তর দিলেন, কিয়ামতের দিন এই কোটি কোটি মানুষ থেকে আমি আমার উম্মতকে চিনব একটা আলামত দিয়ে। কয়টা আলামত? জোরে বলেন কয়টা? এই আলামতটাই হলো ওযু। আলামতটা কি? রাসূলুল্লাহ বললেন, আমার উম্মতেরা যেমন সুন্দর করে উযু করে, এইটা পৃথিবীর কোন উম্মতের জন্য ছিল না। আমার উম্মতেরা যখন উযু করবে তখন তারা চেহারা ধুইতে হয়, আমার উম্মতেরা যখন উযু করে তখন তাদের হাত ধুইতে হয়, আমার উম্মতেরা যখন উযু করে তাদের কুলি করতে হয়, আমার উম্মতেরা যখন উযু করে পা ধুইতে হয়। বলে কিয়ামতের দিন আমার উম্মতের উযুর জায়গাগুলো নূরে মুনাওয়ার হয়ে যাবে, এমন নূর চমকাইতে থাকবে কোটি মানুষের মধ্যে আমার উম্মতের হাতগুলো নূরে নূরান্বিত ঝলকাইতে থাকবে, আমার উম্মতের জবানটা ঝলকাইতে থাকবে, আলোকিত হয়ে যাবে। এই কোটি মানুষের মধ্যে আমার উম্মতগুলোকে আমি এই উজুর মাধ্যমে চিনে নিব। সুবহানাল্লাহ। এখন উজু কালকে আরো খারাপ করে করবেন না, ভালো করে যারা বলেন কি কইরা মনে করেন কোনো আমল নাই। এই হাদিসে কিন্তু কোনো মাঝখানে ও আ আলিফ হামজা ইয়া কিছু নাই, সরাসরি কথা রাসূলুল্লাহ। তাহলে আমার আমল খারাপ হতে পারে, কিন্তু অন্তত জীবনে একবারও যদি উযু করি তাহলে রাসূলুল্লাহর হাদিস প্রমাণ করে কিয়ামতের দিনে একবার উযু করার কারণে আমার এই অঙ্গটা ঝলঝল করবে। ওই দিন আমি হয়তো ওই সব উম্মতের মধ্য দিয়ে ধাক্কার লগে যাইতেও পারি। কারণ ভালো ধানের সাথে কিছু চিটা যায় কি যায় না? জোরে বলেন, ভালো ধান যদি এক হাজার টাকা মন হয় তাহলে চিটার মন কত? বুঝাইতে পারছি কথা? আল্লাহ, এই তো আরেকটা কথা মনে পড়ে গেছে। এই এই হলো বিপদ, একটার পর একটা খালি ধরে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি, ঘটনা বললাম না, শুধু শেষে এতটুকু, সে একটা আবেদন করেছিলেন, ও ভাই আমার নামটা ওলিদের খাতায় যেহেতু নাই, তাহলে যারা আল্লাহর প্রিয় বান্দা এদের পিছনে নিচে দিয়ে লেখা রাখেন যে আমি এই আল্লাহর প্রিয় বান্দাদের ভক্ত। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন এই ভক্তের টানে টানেও মাপ পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি সেই দিকে যাচ্ছি না। তাহলে আমরা ওযু করতে হবে ভালো করে ইনশাআল্লাহ। মনে থাকবে তো যুবক ভাইরা, মনে থাকবে তো? আচ্ছা, ওযু করতে হইলে তো একটু টিস্যু ব্যবহার করতে হবে নাকি? নাকি টিস্যু লাগবে না? তা নাপাক দিয়ে ওযু করলে ওযু হইব নি? ওযু হইব, কিন্তু নামাজ পড়া যাইতো। এজন্য যুবকদের পকেটে মানি ব্যাগ থাকে, মোবাইল থাকে, টাকা থাকে, প্রেমিকার জন্য চিঠি থাকে, টিস্যু পেপারটা রাখতে পারো না ভাই? রাখা যাবে তো ইনশাআল্লাহ। পবিত্রের নামাজ চলে আসছে এই জন্য, যেহেতু ওযু দিয়ে পবিত্র অর্জিত হয়। আর জানেন না আমি, তাহলে এক নম্বরে রাসূল বললেন যেই কাজটা করলে তোমাদের গুনাহ মাফ হবে আর পরকালে জান্নাত পাবা, ওইটা হলো এক নম্বর, কষ্ট হলেও ওযু করো। দুই নম্বরে রাসূল বললেন ওয়া কাসরাতুল খুতা ইলাল মসজিদ, তুমি একটু মসজিদের কাছে কাছে থাকবে, বাড়িটা যখন করবে নিয়ত করবে মসজিদ থেকে তোমার ঘরে আজান ঢুকবে, জানলা যখন বানাবে নিয়ত করবে এই জানলা দিয়ে আমার ঘর থেকে মসজিদের আজানটা আমি শুনতে পাবো, মসজিদের কাছাকাছি অবস্থান করব। তিন নম্বরে রাসূল বললেন ওয়া ইনতিদারুস ইলাস সালাহ, যেই মুমিনটা একটা নামাজ সমাপ্ত হওয়ার পরে আরেকটা নামাজের জন্য অপেক্ষা করে, আল্লাহ রব্বুল আলামিন এই তিন গুণে গুণান্বিত বান্দাকে সবগুলো নামাজের সাথে সম্পর্কিত। ওযু করে নামাজ পড়তে হয়, মসজিদের কাছাকাছি থাইকা মসজিদে নামাজ পড়তে হয়, আবার নামাজের অপেক্ষায় থেকে মানুষ নামাজ পড়তে হয়। তার মানে আল্লাহর রাসূল বুঝালেন, যেই মুমিনটার নামাজ সুন্দর হয়ে যাবে, নামাজ শুদ্ধ হয়ে যাবে, নামাজের জন্য পাগল হয়ে যাবে, নামাজের জন্য মনটা বেকুল হয়ে যাবে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাটাকে বিনা হিসাবে সব গুনাহ মাফ করে জান্নাতি করে দিবেন। তাহলে আমাদের নামাজের পরিশুদ্ধতা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এখন আমাদের সব আছে, খালি নামাজই নাই। আমি তো প্রায় বলি যে আমাদের এখন নামাজের কোয়ালিটি হলো এমন, এক লোকের সাধুহাটি বাজারে দোকান আছে চারটা, কয়টা? জোরে বলেন কয়টা? তো প্রতিদিন তিনি চার দোকান রাত্রে বন্ধ করে ইমাম সাহেবের পিছনে চার রাকাত এশারের ফরজ নামাজ আদায় করে, একদিনও জামাত মিস করে না। কারণ তিনি জানেন জামাতে আদায় করলে সাতাশ গুণ বেশি সওয়াব। তো ইমাম সাহেব হুজুর একদিন ভুল করে এশারের নামাজ তিন রাকাত পড়াইছে। কয় রাকাত? ধরে বলেন কয় রাকাত? তো পিছন দিক থেকে আরেক মুক্তাদি তিনি বলছে, হুজুর নামাজ তো তিন রাকাত হইছে। তো ইমাম সাহেব বলতেছে, আমারও একটু একটু সন্দেহ হইতেছে, মনে হয় তিন রাকাত। ওই দোকানদার পাশ থেকে বলে, সন্দেহ সন্দেহ নাই হুজুর, নিশ্চিত নামাজ তিন রাকাত। তখন হুজুরে জিজ্ঞাসা, আপনি এত শিওর হইলেন কেমনে? আমি আপনার এখানে প্রায় তিরিশ বছর ধরে এশারের নামাজ জামাতে আদায় করে যাই, একদিনও মিস করি না। কারণ এশারের নামাজ চার রাকাত, আমার দোকানও চারটা, প্রতি রাকাতে রাকাতে এক দোকানের হিসাব করি। আর আজকে হিসাব হইছে তিন দোকানের, বাকি আছে এক দোকান, অতএব নামাজ তিন রাকাত। অতএব নামাজ কয় রাকাত? এরকম নামাজি আছে না নাই? কথা কয় আছে না নাই? নামাজে দাঁড়ায় বিয়ার বাড়িতে কি কম দিলে সেটা হিসাব করে। কথা বলেন, নামাজে দাঁড়ায় হিসাব করে ওই কোন নেতার পক্ষে স্লোগান দিলে পাঁচশো বেশি পাবো, আছে না নাই? কিন্তু নামাজে দাঁড়ায় কার সামনে? আল্লাহর।